প্রিয় শিক্ষক ভাই ও বোনেরা, আজকে আমরা অত্যন্ত অবহেলিত এবং বঞ্চিত হয়ে রাজপথে এসেছি আমাদের দাবি জানানোর জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, যে জাতি মানুষ গড়ার কারিগর, সেই জাতি আজকে রাজপথে এসে বসে, এই ফুটপাতে বসে এসে তাদের দাবি জানাচ্ছে। এর চেয়ে লজ্জাস্কর বিষয় আর কোন সরকারের জন্য হতে পারে না, পারে না। আমি স্পষ্ট কথা বলতে চাই, বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে তাই, যে আজকের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অনেক সুনাম অর্জন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একটি কথা স্মরণ রাখতে হবে, এই শিক্ষক জাতি দিনের দিন ধুকে ধুকে মরে, দাদা শিক্ষক, দাদি শিক্ষক, তা ওই শিক্ষক, মা ওই শিক্ষক সব হারিয়ে আজকে নাতি পুতিরা রাজপথে দাঁড়িয়েছে। অত্যন্ত ধৈর্যশীল ভাবে, অত্যন্ত চিন্তাশীল ভাবে জাতির অগ্রগতিকে না থামিয়ে শিক্ষা ব্যবস্থাকে অক্ষুণ্ণ রেখে তারা যুগের পর যুগ সংগ্রাম আন্দোলন চালিয়ে যাচ্ছে, কোন রকমের একটু চুল পরিমাণ ক্ষতি যেন জাতির না হয়। এই রকম ভাবে আন্দোলন সংগ্রাম এই জাতির আর কোন সমাজ দেখাতে পারেনি, দেখিয়েছে বিটিবি, বাংলাদেশ শিক্ষক সমাজ, বাংলাদেশ শিক্ষক সমিতি। আজকে তাদের ধৈর্যের যে বাঁধ, সেটা ভেঙে গেছে। বন্যা পার হয়ে, শীত পার হয়ে, বর্ষা পার হয়ে এই মাঠে ঢাকার রাজপথে শিক্ষকরা বহুবার, বহু বছর একের পর এক আন্দোলন করেছে, সংগ্রাম করেছে তাদের দাবি দেওয়ার জন্য। কিন্তু বিগত প্রত্যেক সরকার আমাদের বৈমাত্রিক সন্তান হিসাবে ট্রিট করেছে। জাতির সম্মানজনক শিক্ষকরা এই জাতি গড়ার কাজে নিয়োজিত রয়েছে। কোন সরকারই আমাদের সৌভাগ্যের কথা কোনোদিনই চিন্তা করে নাই। তারা চিন্তা করেছে শিক্ষকরা ওই ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া শার্ট পরে, ছেঁড়া স্যান্ডেল পরে হাঁটবে, এদের কেন আবার উন্নয়ন করতে হবে?